ভাই, হিরো আলমের অত্যাচার কদিন চলবে এই দেশে ভাই, কন? আর কত অত্যাচার সহ্য করবো আমরা ভাই? সে চানাচুরের ব্যবসা করতো, যাক বহুত পরিশ্রম করে সে ডিশের ব্যবসা দিল। চানাচুর আলমের তো হয়ে গেছে ডিশ আলম। হাতে ডিশ লাইনে সিডি চ্যানেলও ক্যাসেট বানায় নিজে হয়ে গেছে কি মডেল আলম। সমস্যা নাই, মাইনা নিলাম। ওমা, হাতে কেন কেন বাংলা সিনেমায় অভিনয় করে হাতে সে কি হিরো আলম, যাক তাও মাইনা নিলাম। হিরো আলমের তো এত স্বপ্ন কি এমপি আলম হইতো। ভাই বহুত কষ্টে মাইনা নিছি এটাও। ফুলা মারলে মাইট টেট খাইয়া পাগল আছিল কতদিন, পাগলামি করি হরে বউ ফিরাইয়া হয়েছে কি আসামি আলম। যাক, আমাদের দেশে হিরো দেখে আমরা এই ব্যাপারে কোনো আন্দোলন করি নাই, হেতারে আমরা ছাড় দিছি। এখন হাতে যে আমাকে গেন্ডির উপরে চড়ি বইছে, হাতে আমাকে সবাই ফান প্রিয় মাহফুজ স্যারের জায়গা দখল করার লাইগা, যে মাহফুজ স্যার আমাদের দেশের গর্ব, এই মাহফুজ স্যারের জায়গা দখল করার লাগে এখন হয়েছে সিঙ্গার আলম। ভাই আপনাকে আল্লাহ দোয়াই ভাই, প্রতিবাদ গড়ে তোলেন ভাই। এইসব হিরো আলম, সিঙ্গার আলম, ডিশ আলম এদেরকে দেশ থেকে বিতাড়িত করেন ভাই। নাহলে মাহফুজ স্যারের মতো প্রতিভারা বর্তমান সমাজে, বর্তমান যুবকদের আইডল, বর্তমান যুবকদের মাঝ থেকে হারাই যাবে ভাই। আপনার কাছে আমার একটা অনুরোধ ভাই, আন্দোলন এখনো সময় আছে, গড়ে তুলেন, নাহলে কিন্তু পরে আমরা মাহফুজ স্যারের মতো প্রতিভাবান সিঙ্গার আমরা হারালাম ভাই। মাহফুজ স্যার আমাদের গর্ব, এক কথা এক দাবি।